একটু সুখের আশায় কতই না অপেক্ষায় ছিলাম, কত আশা করেছিলাম অনেক সুখে থাকবো, শান্তিতে সারাটা জীবন কাটাবো, কিন্তু সুখের দেখাই পেলাম না, শান্তিও পেলাম না। বাবা মায়ের ইচ্ছাতেই প্রথম বিয়েটা করেছিলাম। জামাই ওমান থাকে, বিদেশি জামাই, সবাই খুব খুশি, আমিও খুশি। বিদেশি জামাইয়ের সাথে বিয়ে হবে সেটা তো আর কম বড় কথা না। বিয়ে হলো, সুখে শান্তিতে যাচ্ছিল কিছুদিন, তারপর শুরু হয়ে গেল অশান্তি, সংসারে ঝগড়া বিবাদ লেগেই আছে। জামাই দ্বিতীয় বিয়ে করবে, এজন্য আমাকে ছেড়ে দেবে। কি আর করার, কিছুতেই কিছু হলো না। তো শেষ পর্যন্ত অনেক কষ্ট বুকে নিয়ে চলে আসলাম। নিজেকে খুবই হতাশ মনে হচ্ছিল, অনেক কষ্ট পেলাম। ভাগ্যে না থাকলে আসলে কিছুই হয় না, ভাগ্যে যখন যাই তাকে সেটাই হয়, বিধাতা যা লিখে দেন সেটাই ঘটে। তো ভাগ্যের পেছনে তো আমাদের হাত নেই, তো কি আর করার, যেটা হবার সেটাই হলো। চলে আসলাম। প্রথম স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেল। যেহেতু স্বামী বিয়ে করবে, আমি চিন্তা করলাম আমার লাইফের কি হবে। তো আমি চিন্তা করলাম, বাবা মাকে বললাম যে আমাকে আরেকটা বিয়ে করতে হবে, তা না হলে আমি চলবো কীভাবে। তো যেই কথা সেই কাজ, বাবা মাকে বলতেই কিন্তু আরেকটা বিয়ের ব্যবস্থা হয়ে গেল। দ্বিতীয় বিয়ে করলাম। মনে করেছিলাম এই ফ্যামিলিতেও শান্তি হবে, একটু ভালো থাকবো, জীবনটা না হয় একটু শান্তিতে কেটে যাবে। যদিও প্রথম বিয়েতেই জামাইয়ের অশান্তি, জামাই আরেকটা বিয়ে করবে, আর দ্বিতীয় বিয়েতে সেরকম কোনো অশান্তি ছিল না, দিনকাল ভালোই যাচ্ছিল। একটা ছেলে বাচ্চা ও একটা মেয়ে বাচ্চা হলো, অনেক সুখে শান্তিতে দিন কাটছিল, পরিবারের সবাই অনেক খুশি। প্রথমে ছেলে জন্ম নিল। ছেলে জন্ম হওয়া উপলক্ষে বাড়িতে অনেক আনন্দ, অনেক খুশি, সবাইকে ইনকাম করে খাওয়াবে, সবাই কত খুশি। আর যখন মেয়ে বাচ্চা হলো সবাই খুশি। ছেলের বয়স আস্তে আস্তে আট বছর হলো, আর মেয়ের বয়স আস্তে আস্তে ছয় বছর হলো। যখন মেয়েটা ছয় বছরে পা দিল আর ছেলেটা আট বছরে পা দিল, তখন থেকেই শুরু হয়ে গেল আমাদের অশান্তি। ওদের বাবার ক্যান্সার ধরা পড়েছে, এখন কি হবে, এই কান্নাতেই কিন্তু আমি ভেঙে পড়েছিলাম। তখন কি করব, বাচ্চাদের নিয়ে কি করব, ওদের বাবাকে কি করে চিকিৎসা করাবো, সব কিছু মিলে আমার পৃথিবীটা অন্ধকার হয়ে আসছিল। আস্তে আস্তে চিন্তা করছিলাম যে কীরকম করে বাঁচবো, ওদের বাবাকে কি করে চিকিৎসা করাবো, আমি একজন নারী হয়ে কোথায় যাব, কার কাছে যাব, কার কাছে হাত পাতবো, কি করে কি করব, কি করে ক্যান্সার রোগের মতো চিকিৎসার এত টাকা জোগাড় করব। আমার কান্নায়, আমার অস্থিরতা লাগছিল, এমন অবস্থা আমারও হয়ে গেছে যেন নিজেরও শরীরটা খারাপ হয়ে যাচ্ছিল। এত কষ্ট লাগছিল যে পৃথিবীতে একটু সুখের আশা পেলেই কিন্তু অসুখের দেখা দেয়, এইরকমই অবস্থা মনে হচ্ছিল। সব কিছুই আল্লাহর হুকুম, আল্লাহ যা চান তাই হবে, এই ভেবে মনকে একটু সান্ত্বনা দিলাম। দুটো বাচ্চাকে নিয়ে একদম অসহায়, একদম অসহায় অবস্থার মধ্যে দিয়ে ফেস করছিলাম পৃথিবীটাকে। আসলে ওদের বাবা বেঁচে থাকতেই আমার পৃথিবীটা অন্ধকার লাগছিল। তারপর কিছুদিন গেল, কিছুদিনের মধ্যেই ওদের বাবা মারা গেলেন। যখন ওদের বাবা মারা গেলেন তখন শুরু হয়ে গেল আরেক ধরনের অশান্তি। এমনিতেই বাচ্চাদের নিয়ে কী করে খাবো, কী করে চলবো, একটা টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছিল। তারপর আরেক অশান্তি, ওদের বাবার বাড়ির লোকজন, আমার স্বামীর বাড়ির লোকজন বলছে বাড়ি ছেড়ে চলে যেতে, কারণ আমার স্বামী বেঁচে থাকতে ওই বাড়ির কোনো ভিটা মাটি কিছুই আমার নামে লিখে দিয়ে যায়নি। এজন্যই ওরা সবাই চাচ্ছে আমাকে তাড়িয়ে দিয়ে ওরা বাড়িটাকে দখল করে ফেলবে। তখন একটার পর আরেকটা অশান্তি, মাথার মধ্যে বিরাট দুশ্চিন্তা বাসা বাঁধছে। শেষ পর্যন্ত বিচার পঞ্চায়েত বসিয়ে ওরা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। স্বামীর বাড়িতে কোনো স্থান ছিল না আমার। তারপর আর কি করব, বাচ্চাদের নিয়ে বাবার বাড়িতে চলে গেলাম। এখন বাবার বাড়িতেই আছি ওদেরকে নিয়ে। আমি জানি না আমার ভবিষ্যৎ কি আর এই বাচ্চাদের ভবিষ্যৎ কি, আমি কিছুই জানি না। একদম অন্ধকারের মধ্যে আছি। আর কি করে বাচ্চাদের পড়ালেখা করাবো, কি করে বড় করব, ওদেরকে মানুষের মতো মানুষ করব, অনেক কষ্টের মধ্যে দিনকাল যাচ্ছিল। এক তো বাবার বাড়িতে কোনো ভিটা নাই ওদের, আর এখন আমি ওদেরকে কোন ছায়া দেব আর কি করে ওদেরকে সান্ত্বনা দেব, বড় হলে ওদেরকে কি জবাব দেব। আমি যদি ওদের বাবার বাড়িতে থাকতে পারতাম তাহলে বুঝতাম যে না হয় বাবার ভিটা ছিল, আমি ওদের জন্য অন্তত ভিটা রেখেছি, কিছুই তো আমি ওদের দিতে পারবো না। আর এখন আমি ওদেরকে নিয়ে কি কাজ করব, ওদের মুখে যে একটু আহার দেব, আমি কি করব। এত কষ্ট আমার বুকের মধ্যে, কান্নায় আমার দিন রাত যাচ্ছে না, এমন অবস্থা হয়ে গেছে। নিজে থেকেই অনেকটা শুকিয়ে গেছি, কষ্ট পেতে পেতে জীবনটা মনে হয় শেষ হয়ে যাবে, এরকম অবস্থার মধ্যে এসে পৌঁছে গেছি। এখন কি তাহলে আমাকে আবার বিয়ে করতে হবে? আমাকে কি তাহলে তিন নাম্বার বিয়ে করতে হবে একটু সুখের আশায়, একটু সুখের জন্য? আর কত বিয়ে করব, আর কতটা সংসার করতে হবে, আমি ভাবতে পারছি না কিছুই। জীবনের সুখ শান্তি থাকলে একটা বিয়েতেই হতো, আমি তো দুটো বিয়েই করলাম, তিন নাম্বার বিয়েতে কোন সাহসে পা বাড়াবো? জীবনটা যেন একটা অনিশ্চয়তার মধ্য দিয়ে পার করছি।
বাচ্চাদের মুখের দিকে তাকালে পৃথিবী যেন অন্ধকার হয়ে আসে। বাস্তবতার সাথে মোকাবেলা করে কি করে বাঁচবো, কি করে চলবো, এই বাচ্চাদের কি জবাবদিহি করব, আমি নিজেই কিছু বুঝতে পারছি না। জীবনের প্রতিটা মুহূর্তে নিঃশ্বাস ফেলতে হয় অনেক কষ্টের মধ্য দিয়ে। এটা একমাত্র আমি বুঝতে পারছি, আমার বাচ্চারা এখন বুঝতে পারছে না। ওরা যখন বড় হবে ওরা ঠিকই বুঝবে, কিন্তু ওরা যখন ওদের বাবার কথা মনে করে কান্না করে তখন মনে হয় আমি পৃথিবীতে না থাকলেই ভালো হতো। কারণ ওদেরকে সান্ত্বনা দেবার মতো কোনো ভাষা আমার জানা নেই। আমি ওদেরকে কি দিয়ে সান্ত্বনা দেব? বাবা না থাকার যে কষ্ট, বাবাকে মিস করার যে কষ্ট, ওরাই এটা বুঝতে পারছে।